লোকসভা ভোটের আগে বিহারে উলটপুরাণ। আগামী 4 ফেব্রুয়ারি বিহারের বেতিয়ায় নরেন্দ্র মোদীর সভা রয়েছে এবং সেই সভায় থাকতে পারেন নীতীশ কুমার। তাহলে কি লোকসভা ভোটের আগে এনডিএতে ফিরতে পারেন নীতীশ কুমার? জেডিইউ এর সঙ্গে বিজেপির জোট হতে পারে, এমনই একাধিক প্রশ্ন তৈরি হচ্ছে। কথা বলবো এই নিয়ে বিজেন্দ্র সিংহ প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। তাহলে বিজেন্দ্র, লোকসভা ভোটের আগেই এনডিএতে ফিরতে পারেন নীতীশ কুমার, এই সম্ভাবনাই কি ক্রমশ জোরালো হচ্ছে?
হ্যাঁ, দেখো যে পাটনাতে যা গতিবিধি এই মুহূর্তে চলছে সেটাতে এটাই এখন মনে করা হচ্ছে কি আবার এনডিএতে ফিরতে পারেন নীতিশ কুমার। এর আগেও তিনি দুবার বিজেপির সঙ্গে গেছিলেন, আবার ফিরে চলে এসেছেন লালু যাদবের সঙ্গে, কিন্তু আবার কি তিনি যাবেন বিজেপির সঙ্গে সেটারই জল্পনা সব থেকে বেশি হচ্ছে। কেন কি 4 ফেব্রুয়ারি যখন প্রধানমন্ত্রী বেতিয়াতে সভা রয়েছে সেখানে নীতিশ কুমার থাকতে পারেন। গতকাল কর্পুরী ঠাকুরের যে ভারতরত্ন দিয়েছে কেন্দ্রীয় সরকার, সেটাকে তিনি স্বাগত জানিয়ে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। তার সঙ্গে সঙ্গে পরিবারবাদ বা ডাইনেস্টি পলিটিক্স যে হচ্ছে সেটাকে তিনি ক্রিটিসাইজ করেছিলেন এবং সেটাকে মনে করা হচ্ছে সেটা তিনি লালু যাদবের পরিবারের দিকেই ইঙ্গিত করেছিলেন এবং এনডিএতে তিনি একটা কনভেনার হতে পারেন সে কথাও শোনা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে আজকে ক্যাবিনেটের মিটিং ছিল বিহারে, সেখানে ক্যাবিনেটের পর প্রেস কনফারেন্স হওয়ার কথা ছিল, কিন্তু প্রেস কনফারেন্স পরে বাতিল করে দেওয়া হয়। সূত্র মারফত জানা যাচ্ছে কি সেই ক্যাবিনেটে আজকে অ্যাসেম্বলিকে ডিসলভ করার জন্য প্রস্তাব নিয়ে আসা হয়েছে এবং সেটা নীতিশ কুমার চাইছেন কি অ্যাসেম্বলিকে ডিসলভ করে দেওয়া হোক এবং লোকসভার সঙ্গেই বিধানসভা ইলেকশন করা হোক এবং এটা তিনি বিজেপি নেতাদের সঙ্গে আলোচনা করার পর করছেন, এরকম একটা সূত্র জানাচ্ছে। তবে দেখতে হবে কি আগামী কয়েক ঘন্টা খুবই ক্রুশিয়াল, কেন কি বিহারের বিজেপি প্রেসিডেন্ট সম্রাট চৌধুরী দিল্লি চলে এসেছেন, তার কিছুক্ষণের মধ্যে অমিত শাহ এবং জেপি নাড্ডার সঙ্গে মিটিং রয়েছে, তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন সেটা দেখার বিষয়। এবং তার সঙ্গে সঙ্গে এটাও আরো স্পষ্ট হবে নীতিশ কুমার যদি যাচ্ছেন এনডিএতে সেক্ষেত্রে তিনি কোন পদ পাচ্ছেন, কেন কি তাকে কনভেনার করা হতে পারে এরকম একটা সূত্র মারফত জানা যাচ্ছে তিনি যদি এনডিএতে ফিরে আসেন তাকে আবার কনভেনার করা হবে, সেটাও বিজেপি তরফ থেকে প্রস্তাব রয়েছে। তবে আনুষ্ঠানিকভাবে কেউ কোনো বক্তব্য রাখছে না। লালু যাদবের মেয়ে রোহিণী আচার্য কিছু টুইট করেছিলেন আজকে নীতিশ কুমারের বিরুদ্ধে, সেসব তিনি আজকে ডিলিট করে দিয়েছেন।
হ্যাঁ বিজেন্দ্র, ধন্যবাদ বিজেন্দ্র। সন্দেশখালীর ঘটনার 20 দিন পার, এখনো খোঁজ নেই ঘটনার অন্যতম মাস্টার মাইন্ড শেখ শাহজাহানের। গতকালও আমরা দেখেছি ইডি তার বাড়ি থেকে হাজিরার নোটিশ টাঙিয়ে দিয়ে আসে তার বাড়িতে। 6 ঘন্টার কাছাকাছি তল্লাশি চলে, কিন্তু কার্যত কিছুই উদ্ধার হয়নি। আর সেই শেখ শাহজাহানকে নিয়ে যখন রহস্য ক্রমশ জোরালো হচ্ছে, তার মধ্যেই রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি তিনি বিস্ফোরক দাবি করছেন। তিনি বলছেন যে হয়তো ভিন রাজ্যে তিনি চিকিৎসার জন্য গিয়ে থাকতে পারেন এবং রাজ্যে যদি থাকতো তাহলে অবশ্যই রাজ্যের পুলিশ তাকে খুঁজে পেত, এমনই দাবি করেছেন কারামন্ত্রী অখিল গিরি। শোনাবো আপনাদের ঠিক কি বলেছেন তিনি।
শেখ শাহজাহান তার চিকিৎসার জন্য বাইরে গেছে, বা কোথাও আছে, নিশ্চিতভাবে পুলিশ খুঁজছে, অপরাধীকে ছাড়া হবে না। তার বিরুদ্ধে যখন অভিযোগ এসেছে নিশ্চিত পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না, বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে, নাহলে পুলিশ প্রশাসন চুপচাপ বসে নেই।
হ্যাঁ, চিকিৎসা বলতে কি হয়েছে সেই চিকিৎসাটার কথা?
সে অসুস্থ ছিলেন, চিকিৎসার জন্য বাইরে গেছে।
কোথায় কোথায় যেতে পারে এরকম?
না, সেটা আমি জানি না। নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই, বাইরে কোথাও গেছে চিকিৎসার জন্য। পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে পুলিশ নিশ্চিত ধরবে।
আপনার কি মনে হয় যে শাহজাহানের এরপরে তো আসা বা দেখা দেওয়াটা তো উচিত, যেখানে পুলিশ খুঁজছে, ইডি খুঁজছে, ও তো দেখা দেওয়া বা ধরা দেওয়াটা উচিত বলে মনে করেন কি?
না, কেস কি আছে, আত্মসমর্পণ করবে কি করবে না সেটা তার নিজের ব্যাপার, কিন্তু আমি তো সব ব্যাপারটা জানি না। আত্মসমর্পণ কেন করতেই বলবো, আর আমি সব ব্যাপারটা জানি না, কিন্তু আমার মনে হয়েছে যে সে বাইরে কোথাও চিকিৎসার জন্য গেছে।
ইডি 29 তারিখে তাকে হাজিরা দিতে বলেছে, কি মনে হয় তার আগে কি চলে আসবে?
যদি হাজিরা দিতে বলে থাকে, যদি তার কোনো অসুবিধা হয়ে থাকে সে আবার সময় চেয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই। এর আগে অনেককে ইডি সময় দিয়েছে, নিশ্চিত সময় দিতে পারে।
অখিল গিরির মন্তব্য আপনারা শুনলেন। তিনি বলছেন যে নিশ্চয়ই চিকিৎসার জন্য অন্য কোনো রাজ্যে তিনি গিয়েছেন। রাজ্যের পুলিশ প্রশাসন তো আর চুপ করে বসে নেই। যদি রাজ্যের ভেতরে থাকতেন তাহলে নিশ্চয়ই পুলিশ তাকে খুঁজে পেত। এখনো পর্যন্ত 20 দিন পেরিয়ে গেছে, কিন্তু শেখ শাহজাহানের কোনো খোঁজ নেই, আর তার মধ্যে কারামন্ত্রীর এই মন্তব্য। এই মুহূর্তে রাজ্য পুলিশের প্রাক্তন আইজি পঙ্কজ দত্ত আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। পঙ্কজ দা, আপনি নিশ্চয়ই শুনেছেন কারামন্ত্রী অখিল গিরি শেখ শাহজাহান প্রসঙ্গে যেটা তিনি বলেছেন যে রাজ্যের পুলিশ প্রশাসন তো আর চুপ করে বসে নেই, নিশ্চয়ই ভিন রাজ্যে তিনি কোথাও চিকিৎসার জন্য গিয়েছেন। যদি রাজ্যের ভেতরে কোথাও থাকতেন তাহলে রাজ্যের পুলিশ তাকে খুঁজে পেত। তাহলে কি ভিন রাজ্যে গা ঢাকা দিয়ে থাকার সম্ভাবনাই জোরালো হচ্ছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যেটা রাজ্যের পুলিশ প্রশাসন টপ যিনি মানে executive director general of police, তিনি কোনো আলোকপাত করতে পারছেন না। রাজ্যের স্বরাষ্ট্র সচিব কোনো রকম মন্তব্য করতে পারছেন না। রাজ্যের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কিছু বলতে পারছেন না। কোথাকার কে এক কারামন্ত্রী বলে দিল আর সেটাই আমাদের মানতে হবে। তো কারামন্ত্রী যদি এতই বুঝে থাকেন তাহলে উনি একটা প্রেস কনফারেন্স করে বলে দিন সবাইকে যে এই জায়গায় গেছে, অমুক জায়গাতে গেছে। উনি কেন পুলিশকে ধন্দের মধ্যে রেখে দিয়েছেন? ওনার তো উচিত, নেজার থানার অফিসারের উচিত যে শাহজাহান সম্পর্কিত যে কেসটা আছে সেই মামলায় ওনার স্টেটমেন্ট রেকর্ড করা উচিত ইমিডিয়েটলি, এবং ওনাকে কল ফর করা উচিত। এই ধরনের মানে উল্টো পাল্টা মন্তব্য করা তদন্তের স্বার্থের পক্ষে হানিকর বলে আমি মনে করি।
অনেক ধন্যবাদ পঙ্কজ দা কথা বলার জন্য। রাজ্য পুলিশের প্রাক্তন আইজি পঙ্কজ দত্ত টেলিফোনে ছিলেন আমাদের সঙ্গে। কিছুক্ষণ আগে আপনাদের সামনে রাখলাম রাজ্যের কারামন্ত্রী শেখ শাহজাহান প্রসঙ্গে যে বিস্ফোরক দাবি করেছেন, তিনি বলেছেন যে হয়তো চিকিৎসার জন্য অন্য কোনো রাজ্যে গিয়ে রয়েছেন শেখ শাহজাহান। রাজ্য পুলিশ প্রশাসন তো আর চুপ করে বসে নেই, যদি রাজ্যের মধ্যেই থাকতেন তাহলে রাজ্যের পুলিশ তাকে খুঁজে পেত। শেখ শাহজাহানকে নিয়ে রহস্যের মধ্যেই এমনই বিস্ফোরক দাবি করেছেন কারামন্ত্রী অখিল গিরি।